চীনের জাতীয় সময় সেবা কেন্দ্রের ওপর সাইবার হামলার ঘটনায় অভিযুক্ত করেছে যুক্তরাষ্ট্রকে। বলা হয়েছে, যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন স্থানে অবস্থিত ভার্চুয়াল সার্ভার ব্যবহার করে হামলার মূল উৎস লুকানো হয়। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, চীনের সাইবার সিকিউরিটি কর্তৃপক্ষ হামলার প্রমাণ সংগ্রহ করেছে এবং সময় কেন্দ্রের সঙ্গে সমন্বয় করে হামলার চেইনগুলো বন্ধ করার এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করার জন্য কাজ করছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই সাইবার হামলাগুলি দীর্ঘমেয়াদী, অত্যন্ত গোপন এবং রাষ্ট্র স্তরের সাইবার গুপ্তচর প্রযুক্তি ব্যবহার করে চালানো হয়েছিল। গোপন এই প্রযুক্তি এতটাই ভয়ঙ্কর যে এই কার্যকারিতা বাস্তবায়ন হলে তা একটা রাষ্ট্রের সাইবার জগৎকে পুরোপুরি অকেজো ধ্বংস করে দিতে পারে। সে রাষ্ট্র সাইবার জগৎ থেকে শতাব্দীর পর শতাব্দী পিছিয়ে যেতে পারে বলেও ধারণা করা হচ্ছে। অতিমাত্রায় সতর্ক থাকার কারণে চীন যুক্তরাষ্ট্রের সেই সাইবার হামলা থেকে নিজেদের রক্ষা করতে পেরেছে। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি বা এনএসএ চীনের কেন্দ্রটির ওপর একাধিক সাইবার হামলার সঙ্গে যুক্ত ছিল। এই কেন্দ্রটি চীনা একাডেমি অব সায়েন্সের অধীনে পরিচালিত হয়। কেন্দ্রটি বর্তমানে চীনের মান সময় নির্ধারণ ও বিতরণের দায়িত্বে রয়েছে। এছাড়াও দেশের যোগাযোগ, অর্থনীতি, বিদ্যুৎ, পরিবহন, মানচিত্রায়ন এবং প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তারা সঠিক সময় সেবা প্রদান করে থাকে।